আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ১৬টি অলৌকিক ঘটনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ায় আকাশ ৬ দিন ব্যাপী মেঘাচ্ছন্ন থাকার ঘটনা। বনি আমেরের একটি প্রতিনিধি দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করে। তাদের মধ্যে ছিল আমের ইবনে তোফায়েল, আরবাদ ইবনে কায়েস ও খালেদ ইবনে জাফর। এরা কওমের সর্দার ও শয়তান প্রকৃতির লোক ছিল। এরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার কুমতলব নিয়ে এসেছিল। সে মতে তোফায়েল আরবাদকে বলল, আমরা এখন নবীর কাছে পৌঁছাব, তখন আমি তার মুখমণ্ডল তোমার দিকে করে দেব, সেই মুহূর্তেই তুমি তাকে তলোয়ার মেরে দেবে। অতপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হয়ে তোফায়েল বলল, হে মুহাম্মদ, আমাকে বিদায় দিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না করা পর্যন্ত আমি তোমাকে ছাড়ব না। তোফায়েল বলল, আল্লাহর কসম, আমি এ শহরকে লাল রঙের ঘোড়া ও ঘোড় সওয়ারদের দ্বারা পূর্ণ করে দেব এবং আপনার স্থান সংকীর্ণ করে দেব। এরপর তোফায়েল পিঠ প্রদর্শন করলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে আমের ইবনে তোফায়েল থেকে হেফাজত করো। বাইরে আসার পর তোফায়েল আরবাদকে বলল, তুমি আক্রমণ করলে না কেন? আরবাদ বলল, আমি যতবারই আক্রমণের ইচ্ছা করেছি ততবারই তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে পড়েছ। তাকে আক্রমণ করতে গেলে তোমার ওপর আক্রমণ হয়ে যেত। আমি কি তোমাকে হত্যা করতে পারতাম? এরপর তারা নিজ নিজ শহরের দিকে রওনা হয়ে গেল। যাওয়ার পথে তোফায়েল প্লেগ রোগে আক্রান্ত হল এবং এক গৃহের মধ্যে মারা গেল। অবশিষ্টরা দেশে ফিরলে কওমের লোকেরা জিজ্ঞেস করল, কি খবর? আরবাদ বলল, না, সে আমাদেরকে এমন বস্তুর ইবাদত করতে বলে যাকে সামনে পেলে আমি তরবারি মেরে খণ্ড বিখণ্ড করে দিতাম। এই কথার ২ দিন পর আরবাদ উট বিক্রি করতে বের হলে আকাশ থেকে বজ্রপাত হল এবং উটসহ আরবাদ জাহান্নামে পৌঁছে গেল। বায়হাকির রেওয়ায়েতে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৩০ দিন পর্যন্ত আমের ইবনে তোফায়েলের বিরুদ্ধে দোয়া করতে থাকেন।
২. কদর ইবনে আম্মার মদিনায় এসে মুসলমান হয়ে যায়। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা দেয় যে তার কওমের ১,০০০ অশ্বারোহী নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবে। এরপর গোত্রের ৯০০ লোককে নিয়ে মদিনায় আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, ১,০০০ পূর্ণ হল না কেন? তারা আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ও বনি কেনানার মধ্যে বর্তমানে যুদ্ধ চলছে, তাই আমরা ৯০০ জন এসেছি, আর ১০০ ব্যক্তি গোত্রের মধ্যে রয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তোমাদের মধ্য থেকে যে কোনো একজনকে তাদের কাছে পাঠিয়ে দাও, তাদেরকেও চলে আসতে বলো, এ বছর কোনো অপ্রিয় ঘটনা ঘটবে না। অতঃপর লোক পাঠিয়ে অবশিষ্ট ১০০ ব্যক্তিকে মদিনায় নিয়ে আসা হলো। তারা হাদাত নামক স্থানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করলেন। একবার দূর থেকে ঘোড়ার পদধ্বনি শুনে তারা আঁতকে উঠল এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের শত্রুপক্ষ এসে গেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভয় নেই, যারা আসছে তারা সুলাইম ইবনে মনসুর, তারা তোমাদের শত্রুপক্ষ নয়। ৩. ইবনে সাদ রাওয়ায়েত করেন, জিয়াল ইবনে আবদুল্লাহ ইবনে মালেক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দূত রূপে আগমন করে মুসলমান হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন এবং তার মাথায় পবিত্র হাত রেখে নাক পর্যন্ত বুলিয়ে দেন। বনি হেলাল বর্ণনা করেছে, আমরা সর্বদা জিয়ালের মুখমণ্ডলে বরকতের চিহ্ন দেখতে পেতাম। জিয়াদের মৃত্যু পর্যন্ত তার নাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাতের নূর চমকাতে থাকে। ৪. ইবনে সাদ বর্ণিত, ইবনে মালেক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দূতরূপে আগমন করেন। তার দুই পুত্র সুবরা এবং আজিজ তার সাথে ছিল। সুবরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতের পেছন ভাগে একটা ফোড়া আছে, যে কারণে উটের লাগাম ধরে রাখতে আমার কষ্ট হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ফলকহীন তীর আনিয়ে তার মাধ্যমে ফোড়ার ওপরে মারলেন এবং ফোড়ার ওপর নিজের পবিত্র হাত বোলালেন। এতেই সুবরার হাতের ফোড়া অদৃশ্য হয়ে গেল। ৫. আবু নাইম থেকে বর্ণিত, জারির বলেন, আমি ঘোড়ার পিঠে স্থির থাকতে পারতাম না, পড়ে যেতাম। এ কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালে তিনি নিজের পবিত্র হাত আমার বুকে মারলেন এবং আমার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, তাকে স্থির রাখো এবং তাকে পথ প্রদর্শক ও সুপথ প্রাপ্ত বানাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ার প্রভাবে এরপর আমি কখনো ঘোড়ার পিঠ থেকে পড়ে যাইনি। ৬. বনি তাই এর প্রতিনিধি দল আগমন করল। তাদের মধ্যে জায়েদ আল খায়েলও ছিলেন। তিনি মুসলমান হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম রাখলেন জায়েদ আল খায়ের। তিনি যখন দেশে ফিরে গেলেন তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে মদিনার জ্বর থেকে বাঁচতে পারবে না। এরপর প্রতিনিধি দল যখন নজদ ভূমিতে প্রবেশ করল তখন জায়েদ আল খায়ের জ্বরে আক্রান্ত হয়ে সেখানেই ইন্তেকাল করলেন। ৭. ওয়াইল ইবনে হুজুর বলেন, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির সংবাদ জানতে পারি। অতঃপর আমি তার খেদমতে উপস্থিত হলে তার সাহাবীগণ বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের আগমনের সংবাদ ৩ দিন পূর্বেই আমাদেরকে দিয়েছেন। ৮. ইবনে সাদ বর্ণনা করেন, একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তোমাদের কাছে একটি দল আগমন করবে যারা নম্র প্রাণ। এরপর আশআরি গোত্র আগমন করল। তাদের মধ্যে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। ৯. আব্দুর রহমান ইবনে আকিল বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগত প্রতিনিধি দলের মধ্যে আমিও ছিলাম। আমরা সকলেই তার কাছে পৌঁছে মসজিদের দরজার সামনে উট বসিয়ে দিলাম। তখন আমাদের দৃষ্টিতে তিনি ছিলেন সর্বাধিক অপছন্দনীয় ব্যক্তি। কিন্তু কথাবার্তা বলার পর তার কাছ থেকে যখন উঠলাম তখন তার চেয়ে প্রিয় কোনো মানুষ আমাদের কাছে ছিল না। আমাদের একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে হজরত সুলাইমান আলাইহিসসালামের মতো রাজত্ব প্রার্থনা করেন না কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে মুচকি হাসলেন এবং বললেন, নিশ্চিত রূপেই তোমাদের নবী আল্লাহর কাছে হজরত সুলাইমান আলাইহিসসালামের চেয়েও শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে একটা দোয়া বা বর দেন। কোনো কোনো পয়গাম্বর সেই দোয়া দুনিয়ার ব্যাপারে করেছেন, আল্লাহ তা কবুল করেছেন। কেউ কেউ নিজের সম্প্রদায়ের জন্য বদদোয়া করেছেন, যার ফলশ্রুতিতে তাদের সম্প্রদায়কে ধ্বংস করে দেয়া হয়েছে। আল্লাহ তাআলা আমাকেও এই দোয়ার ক্ষমতা দিয়েছেন, কিন্তু আমি সেটা আখিরাতের জন্য সংরক্ষিত রেখেছি। আমি হাসরের দিন আমার উম্মতের জন্য সাফায়াত করব। আল্লাহু আকবার। 10। নোমান ইবনে মুকরিন বর্ণনা করেন, আমি মুজায়না ও জাহবান এবং গোত্রের 400 লোকের সঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলাম। তিনি সকলকে কিছু কিছু বিধান দিলেন। অতপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমাদের সকলকে পাথেয় দিয়ে দাও। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে এই পরিমাণ পাথেয় নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় বললেন, ওমর, তাদেরকে পাথেয় দিয়ে দাও। অগত্যা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ সংলগ্ন একটি কক্ষ খুললেন। সেখানে সামান্য পরিমাণ খেজুর ছিল। কাফেলার সকলেই সেখান থেকে খেজুর নিল। সকলের শেষে আমি আমার অংশ নিলাম, কিন্তু খেজুরের স্তূপ পূর্বের মতোই ছিল। মনে হচ্ছিল যেন একটা খেজুরও কমেনি। 11। রিশাতি রেওয়ায়েত করেন যে বনি সহিমের দূতদের মধ্য থেকে আকসাম ইবনে সালামা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে মুসলমান হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেশে ফিরে গিয়ে নিজের সম্প্রদায়ের মধ্যে Islam প্রচার করতে বললেন। তিনি তাদেরকে পানির একটি সোরাহি দিলেন এবং এতে মুখের থুথু কিংবা নিজের পবিত্র মুখের কুলির পানি ঢেলে দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বনি সহিমকে এ পয়গাম পৌঁছাও যে তারা যেন এ পানি মসজিদে ছিটিয়ে দেয় এবং সবসময় মাথা উঁচু রাখে। আল্লাহ তাআলা ইসলামের মাধ্যমে তাদের মাথা উঁচু করে দিয়েছেন। রাবি বলেন, বনি সহিমের কোনো ব্যক্তি ভণ্ড মুসাইলামার অনুসরণ করেনি এবং কেউ খারেজিও হয়নি। 12। ইবনে সাদের রাওয়ায়েতে কায়লা বিনতে মাখরামা বর্ণনা করেন, বনি সায়বানের দূতদের সঙ্গে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলাম। তিনি তখন হাত এবং পাদয়ের মধ্যে বৃত্তের মতো করে বসেছিলেন। তাকে এই অবস্থায় দেখে আমি ভয়ে কাঁপতে লাগলাম। তার সাথে উপবিষ্ট এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, এই অবলা নারী কাঁপছে। আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের দিকে ছিলাম, তিনি আমাকে দেখেননি। তবুও বললেন, হে অবলা নারী, বিচলিত হইও না, শান্ত থাকো। এ কথা শুনতেই আমার মনে যে ভীতির সঞ্চার হয়েছিল তা দূর হয়ে গেল। 13।
বর্ণিত আছে, বনি আসরার এক প্রতিমার মধ্য থেকে লোকেরা কিছু অদ্ভুত কথাবার্তা সম্বলিত আওয়াজ শুনতে পায়। অতপর সমল ইবনে আমর আজরি গোত্রের একটি প্রতিনিধি দলের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে মুসলমান হয়ে যায়। প্রতিমার মুখে যা যা শুনেছিল তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করলে তিনি বললেন, সেই প্রতিমায় একটি জিন এসে আস্তানা গেড়েছে, সে মুসলমান হয়ে গেছে। ১৪। ইবনে সাদ ও বায়হাকি বর্ণিত নবম হিজরিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক থেকে প্রত্যাবর্তন করলে তার কাছে বনি ফেজরার প্রতিনিধি দল আগমন করল। তারা ছিল ১৯ জন। তাদের একজন আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জনবসতিগুলোতে অনাবৃষ্টির কারণে দারুণ দুর্ভিক্ষ চলছে, গবাদি পশু ধ্বংস হয়ে গেছে, বাগানসমূহ শুকিয়ে গেছে, জনসাধারণের মধ্যে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে। আপনি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, ফলে প্রচুর বৃষ্টিপাত হল। ৬ দিন পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন হয়ে থাকল এবং যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার অভিযোগ করলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে আরোহণ করে দোয়া করলেন। এই দোয়ার পর আকাশ সম্পূর্ণরূপে মেঘ মুক্ত হয়ে গেল। ১৫। আবু নাইম রেওয়ায়েত করেন, তাবুক থেকে প্রত্যাবর্তনের পর নবম হিজরিতে বনি মুররার প্রতিনিধি দল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ক্ষেত খামারের অবস্থা জিজ্ঞেস করলে তারা বলল, সর্বত্র দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে, ফল ফসল এবং গবাদি পশু নেই বললেই চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। তারা দেশে ফিরে দেখল যে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। এরপর বিদায় হজের সময় তাদের এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেশে ফিরে জানলাম যে যেদিন আপনি দোয়া করেছিলেন সেদিনই বৃষ্টি হয়েছিল। এরপর প্রতি ১৫ দিন অন্তর অন্তর বৃষ্টি হচ্ছে। ক্ষেত খামারে প্রচুর পানি, ঘাস এত বেড়ে গেছে যে উট বসে বসেই খায়, ছাগলরা গৃহের আশেপাশেই ঘাস খেয়ে পেট ভরে থাকে এবং আমাদের আশেপাশেই থাকে। এ কথা শুনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হামদ ও শকর করলেন। ১৬। তাবুক থেকে প্রত্যাবর্তনের পর দারি গোত্রের ১০ ব্যক্তির একটি প্রতিনিধি দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করল।
তাদের মধ্যে তামিম দাঁড়িয়েও ছিলেন। তাদের সকলেই মুসলমান হয়ে গেল। তামিম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের প্রতিবেশী রোমকদের দুটি গ্রাম আছে, একটা জরি এবং অপরটি বায়াতে আইনুন। যদি আল্লাহ তাআলা আপনাকে শামে বিজয় দান করেন, তাহলে এ দুটি গ্রাম আমাকে প্রদান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ দুটি গ্রামই তোমার। অতঃপর তিনি তামিমের নামে গ্রাম দুটি লিখে দিলেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফতকালে শাম বিজিত হলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গ্রাম দুটি তামিমকে দিয়ে দেন।